দাদা, ঠিক কি হয়েছে? সকাল সকাল আপনারা পথে নামলেন।
সকাল সকাল হয়েছে এই কারণে আমরা ছটা ইউনিয়ন আমরা বসে আলোচনা করলাম, করে আমরা বারো তারিখে ঠিক করেছি যে বারো তারিখে আমরা মেন অফিসে পাঁচটার সময় ঘেরাও করব, ডেপুটেশন দেবো। ম্যানেজমেন্টকে বলা হয়েছিল আগে থেকেই। তো ম্যানেজমেন্টের তরফ থেকে প্রেসিডেন্ট আর পার্সোনাল ডিপার্টমেন্টের লোক ছিলেন দুজন, আর আমাদের সব ছটা ইউনিয়ন ছিলেন। আমাদের বক্তব্য ছিল একটাই যে দু হাজার বাইশে সাতাশে ডিসেম্বর যে এগ্রিমেন্ট হয়েছিল লেবার কমিশনের দপ্তরে, সেই লেবার কমিশনের দপ্তরে মিটিংয়ে ঠিক হয়েছিল যে প্রতি মাসে আমাদের ডিউস নিয়ে, আমাদের যা ডিউস আছে, ডিএ আছে, পিএফ আছে, পেনশন আছে, গ্র্যাচুইটি আছে, তারপরে এসটিএল আছে, আমাদের এসটিএল আছে দু হাজার চোদ্দো থেকে বাকি, গ্র্যাচুইটি এক দু হাজার এগারো থেকে বাকি, পেনশন আছে, এমনকি পিএফের টাকা তারা ফাইনাল পেমেন্ট পাচ্ছে না রিটায়ারের পর, দু হাজার চোদ্দো অবধি তাদেরকে পেমেন্ট করছে। বাকি যে যারা পনেরো পর থেকে যারা চব্বিশ অবধি যারা রিটায়ার হয়েছে, প্রায় একুশশো ওয়ার্কার রিটায়ার হয়েছে, সেই রিটায়ার লোকেদের ফাইনাল পেমেন্ট দিচ্ছে না, তাদের কোনো পেনশনের ব্যবস্থা, পেনশনের যে টাকাটা দিতে হয় পিএফ অফিসকে, সেও টাকা দিচ্ছে না। এই এই ধরনের আমরা ডিএ আমাদের প্রায় দুশো চুয়ান্ন, আগে ছিল আমাদের ছশো বত্রিশ পয়েন্ট, ডিএ কমে কমে লাস্টে দুশো চুয়ান্ন পয়েন্ট ডিএ এসেছে, সে ডিএটাও দিচ্ছে না। এই ধরনের নিয়ে আমরা ডেপুটেশন করলাম। আমরা দু বছর ধরে আমরা ম্যানেজমেন্টকে বারে বারে ডেপুটেশন, বারে বারে আলোচনা করেছি, মিটিং করছে, মিটিংয়ে একটা কথা বলছে, আর মিটিংয়ের পর যখন মিটিং শেষ হয়ে যাচ্ছে তখন একটা কাজ করছে। তারা আমাদের কোনো ডিউস নিয়ে কোনো আলোচনাই করছে না, খালি বলছে যে আমরা এটা নিয়ে পরে বসবো, পরে কথা দেবো। কিন্তু দু বছর হয়ে গেল, বাধ্য হয়ে আমরা সব ইউনিয়ন মিলে আমরা একটু গরমাগরমিভাবেই আমরা ম্যানেজমেন্টকে বলেছি, চাই আপনারা মিলটা ভালোভাবে চালান। একটা ব্যক্তিগত একটা ইউনিয়নের একটা লিডারশিপের নাম দিয়ে এরা মিলটাকে বন্ধ করেছে, এটা বেআইনি, এটা আইনি কোনো এ নেই। কারণ এর আগেও আমরা ডেপুটেশন করেছি, আমরা একটাই কথা বলেছি, আপনারা যদি মিল চালাতে চান, ওয়ার্কারের যে ডিউস আছে, গ্র্যাচুইটি, পিএ প্রায় বাইশ থেকে তিরিশ কোটি টাকার মতন বাকি রেখেছেন, এই টাকাটা কে দেবে, কে দেবে? আর নাহলে আপনারা যদি চালাতে চান চালান, ফাইন্যান্সের যদি অন্য কেউ আসে, এই ধরনের আমরা কথা বলেছিলাম। কিন্তু একজন ব্যক্তিগত একজনের নামে নাম দিয়ে তারা বলেছে নাকি আমাদেরকে ধমকি দিয়েছে। আমরা কোনো ধমকি দিইনি, আমাদের ডিউস নিয়ে, আমাদের কোনো নতুন ডিউস ডিমান্ড নিয়ে যায়নি, আমাদের ওয়ার্কারের যে ডিউস নিয়ে সেটা আমরা বলেছি। আমরা তো আজকে বলিনি, আমরা দু বছর ধরে বলে আসছি। এই জন্য কালকে আমরা এই বারো তারিখে ডেপুটেশনে ম্যানেজমেন্টের তরফ থেকে আজকে যা নোটিশ দেখলাম যে দুটো ম্যানেজমেন্ট, প্রেসিডেন্ট হাওড়া মিলের প্রেসিডেন্ট আর পার্সোনাল ডিপার্টমেন্টে যে আছেন, ওনারা যে দুজন ছিলেন ম্যানেজমেন্টের তরফ থেকে, তারা নাকি বলছে নাকি ইস্তফা দিয়েছে, রিজাইন করেছে। তো রিজাইন করেছে তো ঠিক আছে, তো মিলটাকে কেন বন্ধ করেছে? এর আগে তো প্রেসিডেন্ট তো হাওড়া মিলে অনেক চেঞ্জ হয়েছে, পার্সোনাল ডিপার্টমেন্টের লোক অনেক চেঞ্জ হয়েছে। তো যখন চেঞ্জ হয়েছে হতে পারে অন্য পার্সোনাল ম্যানেজার আসবে, অন্য আসবে, কিন্তু অসুবিধে মানে প্রচুর অসুবিধে।
শ্রমিকরা কতটা অসুবিধার মুখে পড়ে।
দু বছর বললাম তো, দু বছর ধরে আমাদের ওয়ার্কারে কোনো ডিউজ দিচ্ছে না, খালি আমাদেরকে কাজ করাচ্ছে, ওইটুকু মাইনেটুকু যেটা আছে সেইটুকু দিচ্ছে, বাকি পিএফে টাকা কাটছে আমাদের, ইএসআই টাকা কাটছে, সব কিছু টাকা কিন্তু জমা করছে না। প্রায় কুড়ি থেকে পঁচিশ কোটি টাকার পিএফের টাকা তারা মেরে বসে আছে।
বোর্ড দিয়ে হাওড়া জুট মিলের নাম মুছে দেওয়া হলো।
তারপরে এই এই যে নতুন ফাইন্যান্সার যে এসেছে, তারা এখন এমআরপি নামে এরা চালাচ্ছে। এর আগে এসেছিল প্রথমে পনেরোতে যখন মিটিং মিল বন্ধ হয়, ষোলোতে যখন মিল চালু হয় এক এক বছর পর, তখন পিডিপিএসপি বলে এরা চালিয়েছিল। এখন আবার নতুন করে এরা যে ফাইন্যান্সার এসেছে এমআরপি নামে চালাচ্ছে, ইউনিট দিয়েছে হাওড়া মিল, ইউনিট দিয়েছে হাওড়া মিল।
তো হাওড়া জুট মিলটা কি উঠে গেল? নামটা তো নেই বোর্ডে।
বোর্ডে তো কোনো নাম নেই। আমরা আমরা বারে বারে আমরা এমনকি মন্ত্রী মহোদয়কেও বলেছিলাম, লেবার দপ্তরে বলেছিলাম যে নতুন ফাইন্যান্সার এসে ঠিক আছে, আমাদের যে লাইবিলিটি আছে, ওয়ার্কারের যে লাইবিলিটি একশো আশি কোটি টাকা নাকি এরা বলছে লাইবিলিটি আছে, তাহলে এটা কে দেবে? তখন ওনারা বলছে না।
আপনার নামটা বলবেন।
আমার নাম হচ্ছে রবি দাস, ডাকনাম ভোলা, আমরা সিটু থেকে আমি বলছি।